আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে মার্কেট অ্যানালাইসিস করব। অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইয়া আমি কিভাবে মার্কেট অ্যানালাইসিস করব, আমি তো একজন বিগিনার, কিভাবে শুরু করব, আমি চার্ট দেখলে কিছুই বুঝি না, কোন দিকে মার্কেট যাবে, কোন দিকে যেতে পারে, আপনারা এগুলা কিভাবে আগে থেকে বুঝতে পারেন, আমি কিভাবে আগে থেকে বুঝবো। আজকের ভিডিওতে A to Z এই কনসেপ্ট টোটালি ক্লিয়ার করে দেব। আমাদের তিনটা পয়েন্ট জানা প্রয়োজন শুধুমাত্র, সাপোর্ট, রেজিস্ট্যান্স, ব্রেকআউট। আশা করতেছি আপনারা অলরেডি এই তিনটা পয়েন্ট জানেন। যদি কেউ জেনে না থাকেন, আমাদের ভিডিও আছে চ্যানেলে, ভিডিও দেখে জেনে নিতে পারেন। তারপরেও আমি একটু হালকা করে এখানে দেখিয়ে দেব। ধরেন এটা একটা জোন, নিচে আমরা আর একটা জোন নিয়ে নেব। এই যে জোন, এটা কি উপরেরটা রেজিস্ট্যান্স, নিচেরটা সাপোর্ট। তো এই জোনের মধ্যে মার্কেট যখন নিচ থেকে উপরে যাবে, উপরে কি রেজিস্ট্যান্স, নিচে আসলে সাপোর্ট, নিচ থেকে আবার উপরে গেলে সাপোর্ট থেকে উপরে গেল, উপর থেকে নিচে আসলে আবার রেজিস্ট্যান্স থেকে নিচে আসলো। উপরের জোনটা কি রেজিস্ট্যান্স, নিচের জোনটা সাপোর্ট। আর দ্বিতীয় হচ্ছে আমাদের লাগবে ট্রেন্ড লাইন। এই মার্কেট যখন এইভাবে একটা হাই তৈরি করবে, তারপরে লো, এগেন হাই ব্রেকআউট করবে, again low, again high breakout করবে, এগেন লো, এটা হচ্ছে আমাদের একটা ট্রেন্ড লাইন। আমাদের জাস্ট তিনটা জিনিস জানতে হবে। এটা ট্রেন্ড লাইন, এগুলো হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। ট্রেন্ড লাইনের সাপোর্ট কোনগুলা? ট্রেন্ড লাইনের সাপোর্ট কিন্তু এইগুলা, যেখানে রিটেস্ট করছে। তো যাই হোক, এটা হচ্ছে ট্রেন্ড লাইন, এটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স। এবং ট্রেন্ড লাইন যে ব্রেকআউট হয়, ট্রেন্ড লাইনের নিচে যখন মার্কেট আসে তখন হচ্ছে এটা আমরা ট্রেন্ড লাইন ব্রেকআউট বলি। এটা হচ্ছে টোটালি কনসেপ্ট আমাদের চলে গেল। আর সাপোর্ট যদি ব্রেকআউট হয়, সাপোর্টের নিচে মার্কেট চলে গেলে সেটা হচ্ছে সাপোর্ট ব্রেকআউট, আর রেজিস্ট্যান্সের উপরে মার্কেট চলে গেলে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স ব্রেকআউট। আশা করতেছি আপনাদেরও ক্লিয়ার হয়ে গেছে। এইবার আমরা দেখব কিভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেট অ্যানালাইসিস করব। এটা হচ্ছে গোল্ড 5 মিনিট টাইম ফ্রেম, সব মিনিট টাইম ফ্রেমই একইভাবে কাজ করবে। ধরেন আপনি 5 মিনিট অ্যানালাইসিস করতে চাচ্ছেন, তো প্রথমে আপনি কি করবেন? প্রথমে হচ্ছে আপনি মার্কেটে আসবেন। মার্কেটে আসার পরে ধরেন এখানে আপনি মার্কেটে আসছেন, সব আমি ডিলিট করে দেই। এখানে আসার পরে মার্কেট দেখতে পাচ্ছেন এখানে কি তৈরি করছে, এখানে একটা ট্রেন্ড লাইন তৈরি করছে। তো ধরেন এইখানে আপনি মার্কেটে আসছেন, এখানে আসার পরে এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্রেন্ড লাইন তৈরি করছে। জাস্ট একটা ট্রেন্ড লাইন আঁকিয়ে আপনি বসে থাকেন। আপনি যদি একজন বিগিনার ট্রেডার হয়ে থাকেন, মার্কেট অবজারভেশন স্কিল এবং সাইকোলজি কিভাবে তৈরি করবেন, এইভাবে একমাত্র আপনি মার্কেট অবজারভেশন এবং সাইকোলজিক্যাল স্কিল তৈরি করতে পারবেন। আপনি বুঝতে পারবেন মার্কেট নেক্সট মোমেন্টাম কেমন হবে, কি করতে পারে, কোন দিকে যাবে। একজন প্রফেশনাল ট্রেডার হওয়ার ইচ্ছা থাকলে বা ক্যারিয়ার তৈরি করার ইচ্ছা থাকলে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এখানে ট্রেন্ড লাইন থাকার পরে এখানে আমি কি করব, দেখেন আমি চেষ্টা করব যে এখানে নিচের দিকেও ট্রেন্ড লাইন আছে কিনা, থাকলে আমি ড্রয়িং করে রাখবো। ড্রয়িং করে রাখছি, রাখার পরে ট্রেন্ড লাইন থেকে আমার এক্সপেকটেশন কি হবে, যদি ব্রেকআউট করে মার্কেট উপরে চলে যায়, বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করে, তাহলে মার্কেট উপরে যেতে পারে।
এটা তো নর্মাল, জাস্ট ব্রেকআউট করে উপরে গেলে উপর থেকে মার্কেট উপরে যেতে পারে। দ্বিতীয় এক্সপেকটেশন কি আমার এখান থেকে? দ্বিতীয় এক্সপেকটেশন হচ্ছে এখান থেকে ব্রেকআউট করে মার্কেট ট্রেন্ড লাইন, যেহেতু এটা ট্রেন্ড লাইন পর্যন্ত এসে এখান থেকে উপরে যেতে পারে। এবার তৃতীয় এক্সপেকটেশন কি আমার? তৃতীয় এক্সপেকটেশন হচ্ছে এখান থেকে ব্রেকআউট করে মার্কেট এই জোনের নিচে আসবে এবং এখান থেকে রিটেস্ট করে মার্কেট নিচে চলে যেতে পারে। এই তিনটে এক্সপেকটেশন নিয়ে বসলাম। এখন দেখেন মার্কেট উপরের দিকে ব্রেকআউট করে মার্কেট এই জোন থেকে ট্রেন্ড লাইন থেকে রিটেস্ট করে মার্কেট কিন্তু বুম উপরে চলে গেছে। আচ্ছা চলে গেল, চলে যাওয়ার পরে এখানে দেখেন আবার ট্রেন্ড লাইন হয়েছে, এখানে যে আবার ট্রেন্ড লাইন হয়েছে, ট্রেন্ড লাইনটা আমি মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে এবার আমার এক্সপেকটেশন কি? এগেন মার্কেট যদি ব্রেকআউট করে উপরে হোল্ড করে তাহলে হচ্ছে এরকম ব্রেকআউট করে যদি উপরে হোল্ড করে তাহলে হচ্ছে আমরা এক্সপেকটেশন করব মার্কেট উপরে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এবার দেখেন মার্কেট উপর থেকে নিচে ডাউনফল দিল। ডাউনফল দেওয়ার পরে এবার আমরা কি করতে পারি, এখানে দেখেন এখানে আছেই একটা জিনিস, এই যে এরিয়াটা, এটা একটা সাপোর্ট জোন হয়ে গেছে। দেখেন এখানে মার্কেট এখান থেকে পুশ করছে, এখান থেকে এই এরিয়া থেকে পুশ করছে, 3 নাম্বার এখানে মার্কেট আসছে। তো এখান থেকে যখন উপর থেকে মার্কেট পড়তেছে, এখান থেকে আমাদের এক্সপেকটেশন কি? এখান থেকে মার্কেট উপরে যাবে, যেহেতু সাপোর্ট। আর যদি মার্কেট এখান থেকে উপরে না যায় তাহলে মার্কেট কি করতে পারে? মার্কেট নিচে ব্রেকআউট করে মার্কেট নিচে যেতে পারে। আপাতত তো নর্মালি আমাদের এটাই এক্সপেকটেশন থাকবে, তাই না? তো দেখেন মার্কেট কতটা সহজ, এখানে মার্কেট সাপোর্ট নিয়ে মার্কেট উপরে চলে গেছে, এগেন উপর থেকে নিচে আসতেছে। প্রথমত আপনাকে এখানে সাইকোলজি অবজারভেশন কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি ড্রয়িং করতে থাকবেন আর দেখতে থাকবেন মার্কেট। এরকম যদি ড্রয়িং করতে থাকেন এবং দেখতে থাকেন, একটা সময় আপনার মধ্যে অটোমেটিক্যালি স্কিল চলে আসবে। এভাবেই আপনার শেখা হয়ে যাবে, অন্য কিছু আর শিখতে হবে না আপনাকে। এটা দিয়েই আপনি ট্রেডিং এর বস হয়ে যাবেন। হ্যাঁ, এইখানে দেখেন, এইখানে হচ্ছে আমাদের আবার কি করলো, যেটা ইন্টারনাল ট্রেন্ড লাইন বলি, মানে ছোট ট্রেন্ড লাইন আবার তৈরি করছে। ট্রেন্ড লাইন কিনা, ট্রেন্ড লাইন কিন্তু দেখেন এখানে আবার ট্রেন্ড লাইন তৈরি করলো। আমাদের এক্সপেকটেশন কি আবার ট্রেন্ড লাইন ব্রেকআউট করে উপরে যাইতে পারে মার্কেট, এবং এটা কি একটা, এটা আমাদের সাপোর্ট জোন। সাপোর্ট জোন থেকে এক্সপেকটেশন কি উপরে যেতে পারে, উপরে গেল, গুড। ট্রেন্ড লাইন ব্রেকআউট করলো, গুড। এটাই তো আমাদের এক্সপেকটেশন। ব্রেক করে মার্কেট নিচে আসলো, রিটেস্ট করে আবার উপরে চলে গেল। দেখেন মার্কেট কত ইজি। মার্কেট এর বাইরে কি আছে বলেন? একটা জিনিসও দেখাইতে পারবেন এর বাইরে মার্কেটে। মার্কেটে এর বাইরে একটা জিনিসও দেখাইতে পারবেন। এখানে দেখেন, এখানে যদি আমি হরিজন্টালি ধরি, এটা একটা আমার রেজিস্ট্যান্স জোন ছিল, রেজিস্ট্যান্স ব্রেক করে মার্কেট উপরে গেল। উপরে যাওয়ার পরে এই যে একটা এরিয়া তৈরি করলো, এই এরিয়াটা আবার ব্রেক করলো, ব্রেক করে উপরে গেল, এগেইন মার্কেট নিচে আসছে, আসছে, সমস্যা নাই, তারপর নিচে চলে আসছে। আমরা তো বুঝতে পারতেছি কিসের পরে কি হবে। তারপরে দেখেন মার্কেট এই এরিয়াতে একটা ট্রেন্ড লাইন তৈরি করলো, এই এরিয়াতে একটা ট্রেন্ড লাইন জোন তৈরি করলো। কোথা থেকে কি হবে, ট্রেন্ড লাইনে রিটেস্ট করে উপরে যাবে, রিটেস্ট করে উপরে যাবে, এগুলো তো আমাদের এক্সপেকটেশনের মধ্যে চলে আসছে, আসছে কিন্তু। তো এটাই হচ্ছে মেইন খেলা। আপনি যদি সাকসেসফুল ট্রেডার হইতে চান, আপনি প্রতিদিন বেশি না, আপনি 2টা ঘন্টা করে 3টা ঘন্টা করে, যদি বেশি সময় পান 5 ঘন্টা করে সময় দেন চার্টে, যা হবে আপনি শুধু ড্রয়িং করতে থাকবেন, যেদিক যায় শুধু ড্রয়িং করবেন।
মার্কেট নিচে চলে আসতেছে, কোথা থেকে আসতেছে? এখানে কি কোনো সাপোর্ট জোন আছে? মার্কেটে এখানে কি কোনো সাপোর্ট জোন আছে? আছে। তার মানে কি এখান থেকে উপরে যেতে পারে। এখানে দেখেন একটা ভালো সাপোর্ট এরিয়া, একবার দুইবার তিনবার এখান থেকে আসে। তো এরকম ড্রয়িং করতে থাকবেন। মার্কেট উপরে চলে গেছে, মার্কেট এখানে চলে গেছে, এখানে কি কোনো আমার এরিয়া আছে? সাথে সাথে ড্রয়িং করে ফেলবেন। মার্কেট যেদিকে যাচ্ছে মার্কেটে পিছন ছাড়বেন না। মার্কেট এখানে এই এরিয়াতে আছে উপরে ধরেন, এখানে কি আমার কোনো ট্রেন্ড লাইন আছে? আছে। ট্রেন্ড লাইন ব্রেকআউট হলে কি হতে পারে? তো এইটা দেখতে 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 আপনার অবজারভেশন স্কিল চলে আসবে যে কোন ব্রেকআউট কাজ করে, কোনটা করতেছে না। তারপরে হচ্ছে কখন মার্কেট ট্রেন্ড কন্টিনিউশন করতেছে, কখন মার্কেট ডাউন ট্রেন্ড কন্টিনিউশন করে, কিভাবে লিকুইডিটি হান্ট হচ্ছে, এগুলো অটো চলে আসবে আপনার মধ্যে। আপনি চার্ট থেকে শেখেন, আমার থেকে শিখতে হবে না, কারো থেকে শিখতে হবে না, কোনো টাকা পয়সা দিয়ে কোর্স কিনতে হবে না। আপনি শুধু চার্টে সময় দেন। আপনি বুকে হাত দিয়ে কসম করে বলতে পারবেন আপনি প্রতিদিন 5 ঘন্টা এভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে কাজ করেন আপনার পিসিতে বসে, ল্যাপটপে বসে। আর ভাই ফোন দিয়ে ট্রেডার হওয়া যায় না, প্রফেশনাল ট্রেডিং আপনি করতে পারবেন না ফোন দিয়ে, এটা সম্ভব না। আপনাকে পিসি বা ল্যাপটপ নিয়ে বসতে হবে এবং বসে সময় দিতে হবে। আপনি 5 ঘন্টা বুকে হাত দিয়ে সময় দেন এটা বলতেই পারতেছেন না, তাহলে কেন আপনি প্রফিটেবল হবেন বলেন? প্রফিটেবল তো আমি হব, কারণ আমি প্রতিদিন 8-10 ঘন্টা করে চার্ট নিয়ে বসে থাকি। আপনি তো হবেন না, সারাদিন বসে থাকি। আপনারা দেখেন যারা আমাদের টেলিগ্রামে আছেন আপনারা জানেন আমি সারাদিন বসে থাকি, আপনাদের সবসময় আপডেট দিই। তো এই হলো বিষয়। আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।